সকাল সকাল কাজ হাতে নিয়েছি, সকালে চা বিস্কিট খেয়ে এই কাজ শুরু করেছি। এই কাজ বলতে কী কাজ বলো তো, ঠাকুর ঘরটা আজকে ভেবেছি একটু ভালোভাবে পরিষ্কার করে ঝাড়বো, ধুবো, ময়লাগুলো তুলবো। তো গুড মর্নিং বন্ধুরা সবাইকে। আর এখন ঘড়িতে বাজে সকাল 8:30। তো এই যে দেখো কাজ করছি, বাবাইকে বললাম ভয়েস দিয়ে ভিডিওটা শুরু করা যাক, আজকে পুরো ভিডিওটাই ভয়েস দিয়ে বানাবো, এটা একটা মনের ইচ্ছে আছে। কিন্তু বাবাই বললো না, আজকে যে মানে কি ভারত পাকিস্তানে আবার কি যুদ্ধ শুরু হয়েছে নাকি শুনছি, বাবাই সেই খবর দেখে একদম মাতোয়ারা। তো সেই খবর দেখছে আর ভিডিও শ্যুট নিচ্ছে, সেই কারণে বললো মা তুমি পরেই ভয়েস দিও। আর এগুলো কি দেখো, একটা কৃষ্ণগোপাল ঠাকুরের মূর্তি আছে, তো সেই ঠাকুরটার ভেতরে মানে সে পয়সা ঢোকানো যায় এমন তো সিস্টেম করা থাকে, তো সেইখানটাতে টিকটিকি ঢুকে ঢুকে ডিম পেড়েছিল। আর সেই ডিমগুলো এখন দেখো একেবারে মানে বাছাতে পরিণত হয়ে গেছে। এই যে দেখো সব কিছু হয়ে গেছে, পুরোপুরিভাবে একদম সম্পূর্ণ হয়ে গেছে, টিকটিকি রূপে পরিণত হয়ে গেছে। সন্ধে প্রদীপ জ্বালানোর সময় রোজ দিন টিকটিকিটা ওই জায়গা থেকে বার হতো, আমি বুঝতাম ও এখানে কেন থাকে। তো জানি না কিসের ইঙ্গিত বোঝায় নাকি টিকটিকি আবার কিছু কিছু মানুষকে কিছু কিছু ইঙ্গিত দেয় শুনেছি। তো সেই ভেবেও কোনোদিন খেয়ালই করিনি। আজকে ঝাড়াঝুড়ো করে এগুলো দেখতে তবে এ বেরোচ্ছে, দেখতে পাচ্ছ একদম বাচ্চাটা সম্পূর্ণ হয়ে গেছে আর নড়ছে কীভাবে। বাবাই বলছে তুমি এভাবে ঘাঁটছো কেন মা, তুমি হাত ধো সাবান দিয়ে এখন। আমি বলি দেখো হাতে তো ঘাঁটছি না, একটা কাঠি দিয়ে ঘাঁটছি। এটা একেবারেই দেখো সম্পূর্ণ হয়ে গেছে। আর বাকি ডিমগুলো তো প্রায় কেউ আধা কেউ মানে দেখতেই পাচ্ছ পরিস্থিতিটা কী। এই যে দেখো তোমাদেরকে দেখায়, এই যে দেখতে পাচ্ছ ফুটোটা, এর মধ্যে মানে টিকটিকিটা ঢুকে ঢুকে ডিম পেড়েছিল। এই যে কৃষ্ণ গোপালের মূর্তি, এটা পদ্ম ফুলের মধ্যে আছে। নতুনে যখন কিনি দেখতে খুব সুন্দর ছিল, আর এত নোংরা ময়লা ছিল দেখো ভিতরে, সব জল দিয়ে একবার ধুয়ে নামিয়েছি, আবারও একবার এই যে জালি দিয়ে ঘষবো, সব তেল ময়লা চেটচেটে করছে, এগুলো সব আজকে পরিষ্কার করছি। সব ঠাকুরের ফটোগুলো মূর্তিগুলো সবকে দেখো তুলেছি, উপরে এক জায়গাতে রেখেছি। ঠাকুরগুলো শালু দিয়ে মোছা হয়ে গেছে। আর এরপর দেখো এই যে মেঝেটা এভাবে ঘষে নিচ্ছি, তারপর আবার ঠাকুরগুলো সাজিয়ে সাজিয়ে রাখতে হবে।
তো বন্ধুরা, যে কাজটা হাতে নিয়েছি সকাল থেকে সেটা অনেকটাই দূর এগিয়েছি, তবু এখনও কিছু বাকি আছে, সম্পূর্ণ করতে পারিনি। তবে এখন ঘড়িতে সময় অনেকটা বেজে গেছে, তো এখন খেতে হবে। আর এই সময়ে না খাওয়া দাওয়ার জন্য এই বারবার প্রবলেমে পড়তে হয়। তো দেখো কি কি বাকি আছে এখনও, আর কি খাবো চলো তোমাদেরকে একবার দেখাই। প্রথমেই দেখো ঠাকুর ঘরের কাজ এই পর্যন্ত, এই যে সব এগুলো সিঁড়িগুলো মাজলাম জালি দিয়ে, নেট জালি দিয়ে মেজেছি আর পরিষ্কার করে নিয়েছি। দেখো পুরো ঘরটা একদম শ্যাম্পু দিয়ে সাবান গুঁড়ি দিয়ে, আর ঠাকুরগুলো সাজানো হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছ।
কি সুন্দর পরিষ্কার লাগছে, তাই না? তো মাঝে মাঝে এগুলো পরিষ্কার করতে হয়, তাহলে কিন্তু তবেই তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, তাই না? সব দিন পুজো করে গেলে আর ঘরটা না পরিষ্কার করলে তো সব দিনেই নোংরা ময়লা জমে থাকবে। সেই জন্য দেখো আবার নতুন করে আবার ফুল দিয়ে সাজাতে হবে ঠাকুরগুলো। আর আজকে হচ্ছে বুধবার, কালকে বৃহস্পতিবার, এতটা সময় হাতে পাবো না, সেই জন্য আজকেই আমি এই কাজটা গুছিয়ে নিলাম। এগুলোতে তেল পড়ে পড়ে প্রদীপ ধরিয়ে তেল পড়ে প্রদীপটা তোলা দিয়ে তো কেমন চটচটে হয়ে গিয়েছিলো, তাই একটুকু সাবান গুঁড়ি শ্যাম্পু দিয়ে তারের নেট জালি দিয়ে একটু ঘষে নিলাম। আর ঠাকুরের ভাগটা দেখতে পাচ্ছ, এদিকে রেখেছি শুধু শিব ঠাকুরগুলো। এই যে দেখো, এই শিব ঠাকুরটা একটা চিকচিকির মধ্যে ছিল, তো আজকে আমি চিকচিকিটা খুলে দিলাম ওখান থেকে, কি সুন্দর নতুন ঝকঝকে লাগছে দেখতে পাচ্ছ। এবারে নোংরা ময়লা বসে যাবে, তাই না? চিকচিকিটা অনেকটাই নোংরা হয়ে গিয়েছিল। তো এখানটাতে শিব পুজো, তাই এখানে শিব ঠাকুরগুলোই সব রেখেছি। এই যে দেখো, আর কার্তিক তো এখানটায় রয়েছে, এই যে এত বড় কার্তিক। আর এইখানটাতে রয়েছে দেখো লক্ষ্মী, সরস্বতী, বিশ্বকর্মা, এদিকে মনসা, আর এগুলো রয়েছে। আর কালীটাকে একটু আড়ালে রেখেছি, এই যে দেখো, কারণ কালী ঠাকুর বলে সবসময় দেখতে নাই। আর এই কালীটা হচ্ছে কি কালী সেটা তোমরা দেখে তো বুঝতেই পারছো, এটার নাম আর আমি মুখে নিচ্ছি না, এটা কোন কালী, তাই ওকে এক পাশেই রেখে দিই যাতে না দেখা যায় সব সময়। তো ঠাকুর সেও তো একজন দেবী, তাই না? তো মা দুর্গারই আরেক রূপ, তবুও অনেকেই বলে, তার জন্য ওকে আমি এক পাশেই রেখে দিই। আর এখানটাতে কি রেখেছি সেটা দেখতেই পাচ্ছ, রাধা কৃষ্ণ গোবিন্দ সবাইকে এখানটাতেই রেখেছি। এই যে দেখো, তার মাঝে দুর্গাকে রেখেছি। এইদিকে দেখো জগন্নাথের এইগুলো। আর এইভাবে ঠাকুরের ভাগগুলো আমি এখানে সাজিয়ে রেখেছি দেখো। তো যাই হোক, ঠাকুরের ঘরের কাজ অনেকটা এগিয়ে গেছে। আর এই যে তুলসী গাছটা অনেক বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো। আর এইটা ভাবছি সেই বাইরের মঞ্চটাতে রেখে আসবো, দোকান দুয়ারের বাইরের মঞ্চটাতে। সেখানে গাছটা শুকিয়ে গেছে, মানে একটা ইয়ে হয়ে গেছে, তার আয়ু শেষ হয়ে গেছে। আর একটা ছোট করে জন্ম নিয়েছে, কিন্তু সেটা খুব একটা মানে ইয়ে নেই, কি বলবো, মানে তার ঠিক মতো একটা কেমন যেন ঝুমানো ঝুমানো ভাব, তাই ভাবছি এটা রেখে আসবো। আবার মনেও কিন্তু একটা দ্বিধা লাগে কিন্তু বাজে, যে ঘরের ভিতরে এই তুলসী গাছগুলো রয়েছে আবার বাইরে বার করে দেবো, এরকম একটা মনে জাগে। তো যাই হোক, দেখি আজ তো বুধবার, আর বুধবারই তুলসী গাছ যেখান সেখান করতে হয়, লাগাতে হয়, শুনেছি কীর্তনের মধ্যেই। আর এখানটাতে আরও ছোট ছোট দেখো চারা করেছি, এই যে দেখো, এগুলো যখন বড় হয়ে যাবে, এদের আয়ু শেষ হয়ে যাবে, তখন কি আবার এগুলোও বড় হতে থাকবে, তাই না? আর এদিকে দেখো, এই যে এই বাসনপত্রগুলো সব ধোয়া মাজা করবো আজকে, সেই জন্য এখানে দেখো বার করে রেখেছি, সব জল দিয়ে দিয়ে ভিজিয়ে রেখেছি, কেমন যেন সব চ্যাটচ্যাটে হয়ে গেছে, তার জন্য মাঝে মাঝে এগুলো সব এক একদিন করে পরিষ্কার করতে হয়। তো যাই হোক, খাওয়া দাওয়া করি এখন, তারপরে কাজটা হাতে নেব।
এই যে বাবাইয়ের খাবার এখানে রেডি করেছে দেখো, আজকে তো মুড়ি খাওয়ার জন্য কিছুই করা হয়নি, তাই এই যে মুড়ি দিয়েছে থালাতে, আর এই যে চানাচুর প্যাকেট, আর এখানে আছে কাঁচা লঙ্কা, শসা, টমেটো, আর এই যে জারে আমতেল রয়েছে। আজকে জারটা আমতেল সমেতেই একটু পরিষ্কার করে নিলাম ওপরটা, তাই দেখতে ভালো লাগছে। অনেকটা নোংরা ময়লা বসেছিল, গত বছরের আমতেল করা এখনো বছর হয়ে গেল, দেখো এক বছর প্রায় হয়ে গেল। আর এই জারেতে দেখো কলাই ভিজতে দিয়েছি, ছোলা আর মটর মিক্স করে। তো এইটা হচ্ছে মানে কুমড়ো নিয়েছি আজকে, ভাবছি আজকে একটু কুমড়োর বড়া বানাবো, পাকা কুমড়ো কিনেছি, তার জন্য ছোলা মটরটা ভিজতে দিয়েছি। এই যে দেখো এই জায়গাতে কুমড়োটা রাখা আছে। আর এটা হচ্ছে কুলেখাড়া শাক, এই যে আমি খাবো, আমার জন্য এটা আলাদা করে, কেউ খাবে না, আমার খাওয়ার প্রয়োজনের জন্য আমি খাবো। আর এদিকে ফ্রিজের মধ্যে দেখো কি আছে, ডিপেই রাখা আছে। এই যে দেখো বার করছি, এই যে ছানা, এই যে দেখতেই পাচ্ছ। তো গতকালকে ছানা খাওয়া হয়নি, মানে ঠিক টাইমে খাবারগুলো খাওয়াই হয়নি টাইমে, সেই কারণে এই খাবারটা গতকালকে আর পেটে ধরালো না, তাই ছানাটাকে আমি রেখে দিলাম ফ্রিজের মধ্যে যে আজকে এখন খাবো আর কি। আর এখন মুড়ি তড়ি খাবো না, এতটা ছানা এটা খেলে পেটটা যথেষ্ট ভর্তি হয়ে যাবে। আর মনু তো নিয়েই চলে গেছে, দেখ থাকলে মনুর জন্যই ছানা তৈরি করা হয় আর দুধ নেওয়া হয়, দুধটা একটু বেশি পরিমাণেই নেওয়া হয়। তো বাবাই খায় আর মনু খায়, আমি খেতাম না, তো এবার থেকে আমি আর বাবাই খাবো। তো এটাই হলো। যাই হোক বন্ধুরা, সাথে থেকে ভিডিওটা দেখো। আর বাবাইকে মুড়ি মেখে দিতে হয়, না হলে বাবাইয়ের খাওয়া হয় না, নিজে নিজে মাখতে পারে না, মাখতে পারলেও মাখতে চায় না। ভাতে লবণ মাখিয়ে দেওয়া আর মুড়ি মাখিয়ে দেওয়া, এখনও এই অভ্যেসগুলো যায়নি। আর স্নান করে তো এখনও স্নানটা করতে পারে, মানে শুধু জল গায়ে ঢেলে নেবে, তেল সাবানটা যদি মাখিয়ে দেওয়া হয় তাহলে তো আরোই ভালো হয়। এরকম। এই আয়, হয়ে গেছে মাখানো।
এটা কি বোতলটা?
ভালো সেই ছাড়া ছিল যে জল।
সাদা সাদা কি
এটা দেবো কত ভালো ভিজিয়ে নিয়ে এখন দুটো রকমের না একরকম? এই চেনাচুরটার উপর
দেখ।
আর দুটো।